হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গতকাল সন্ধ্যা নাগাদ আমি তো বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পর বুঝতেই পারছো যে কত রকম কাজবাজ থাকে, ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করা, তারপর জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে রাখা, আবার ওই বাড়িতে গিয়ে যেগুলো পরেছি সেগুলো বাড়ি এসে ধুয়ে দেওয়া। তো সমস্ত কাজবাজ কমপ্লিট করে আমি কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না হবে অনেক কিছু, সবটাই একটু একটু করে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ সবার প্রথম মাছে কিন্তু বেশ ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। আবার কড়াইটা দেখে কিন্তু কেউ অন্য কিছু মনে করো না, এই কড়াইয়ের কালারই কিন্তু এইরকম, মানে এটা হচ্ছে কি পেটায় যে লোহার কড়াইগুলো নতুন উঠেছে সেই কড়াই। তো তারপরে এখানে দেখো তিনটে ছোট ছোট মাছ আমি ভেজে নিয়েছি, কারণ এই মাছটা কাকে দেবো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির একটা নতুন সদস্য, ও কিন্তু মাছ ছাড়া কোনো ভাতই খেতে পারে না। আমাদের বাড়িতে যখন নিরামিষ রান্না হয় আমাদের যতটা কষ্ট হয় কি না, কিন্তু ওর তার ডবল কষ্ট হয়, মানে ও খাওয়া দাওয়া ছেড়েই দেয়। তো 3 পিস মাছ ভেজে ওকে আমি দিয়ে দিলাম, দেখতে পারলে কতটা মানে মজা করে খেয়ে নিল। তো তারপর যে বাটা মাছটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে রান্না করেছি ওলের তরকারি। আর এই ওলটা না আমাদের বাড়ির উঠোনেই লাগানো হয়েছে। আমার শ্বশুরমশাই এরকম ওল মানে বাড়ির উঠোনেই লাগিয়ে রাখে। তো গাছটা মরে গেছে, কিন্তু ওলটা ভীষণ বড় সাইজের নিচে হয়েছিল। এর আগে একবার লাগিয়েছিল, তখন একটা ওলের ওয়েট প্রায় 26 কিলো মতন হয়েছিল। আর আজকে যে ওলটা তুলেছে সেই ওয়েটটা মানে ওটার ওয়েট ছিল হচ্ছে 12 কিলো। তো অনেক বড় সাইজের ওল। আর এরকম হল না যখন আমরা বাড়িতে আসি তারপরেই তোলে, যাতে সবাই মিলে খেতে পারি। তো তারপর এখানে আমি আজকে করছি দেশি চিকেন। আর এই মুরগিটাও কিন্তু আমাদের বাড়িতেই পুষেছে আমার শাশুড়ি মা, আর আমরা এসছি বলে এটা কিন্তু কাটা হয়েছে। মানে বলে না বাড়ি সমস্ত জিনিস মানে বাড়ি যে সমস্ত জিনিস করা হয় মানে চাষ করা হয় আর কি, বাড়ির সবাই এক জায়গায় হলে খেতেই কিন্তু বেশি মজা লাগে। তো সেই মতন আমরা বাড়িতে আসার কারণেই এই যে মুরগিগুলোরও কাটা হয়েছে, মানে আর মানে দেশি মুরগির মাংস, আর একই সঙ্গে ওলটাও তোলা হয়েছিল। তো সবার প্রথম মশলাটা বেশ ভালো করে কিন্তু এই যে কষিয়ে নিয়েছি, মানে কষিয়ে নেবো আর কি। আর দেশি মুরগি রান্না করতে না অনেকটা সময় লাগে। আর আমি এটাকে না প্রেশার কুকারে দিয়ে রান্না করেছিলাম, একটু শক্ত মতন হচ্ছিল, মানে কষিয়েছি খুব ভালো করে, কিন্তু মনে হচ্ছে যে নরমই হচ্ছে না। সেই জন্য সবার প্রথম মানে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে যে মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা খুবই সুন্দর ছিল, দেশি মুরগি এমনিতেই তো সুন্দর, খেতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো এখানে কিন্তু অনেকটা মাংস, মানে প্রায় ধরুন 2 কিলো মতন মাংস ছিল। তো এখানে মানে মাংসটা দেওয়ার পরে আমি কেটে রাখা বেশ কিছু টমেটোও দিয়ে দিলাম। টমেটো দিলে না মাংস খেতে বেশ ভালো লাগে। আর দেশি মুরগি তো একটু টক দই হলে বেশ ভালো হতো, কিন্তু টক দইটা আজকে আর আনা হয়নি, অন্যান্য সময় থাকে কিন্তু আজকে আর আনা হয়নি। তো যাই হোক এখানে আমি টমেটো দিয়েই করে নিচ্ছি, এমনিতেই বেশ ভালো হয়েছিল খেতে। তো কালারটা দেখে অনেকটা মানে খারাপ মনে হচ্ছে যে কালারটা কেমন লাগছে, কিন্তু খেতে সত্যি বলছি দারুণ হয়েছিল। তো এখানে প্রায় কষানো হয়ে এসছে কি জল বেরিয়ে গেছে মাংসর থেকে। তো তারপর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে চুই ঝাল। তো চুই ঝাল দিয়ে মাংস কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। চুই ঝাল দিয়ে মাংস করলে কিন্তু দারুণ লাগে খেতে। এর আগে আমি একবার খেয়েছিলাম, আর এবারে বাড়িতে এসে দেখি আমার দেওর বেশ অনেকটা পরিমাণে চুই ঝাল নিয়ে এসছে। তো আমার যা বললো দিদিভাই চুই ঝাল দিয়ে মাংস করো, খেতে কিন্তু দারুণ লাগে। তো এর আগে যেহেতু একবার খেয়েছি তাই বললাম দাও দেখি করেই নিই। তো সেই জন্য চুই ঝালটা আমি দিয়ে দিয়েছি। সত্যি বলছি চুই ঝাল দিয়ে মাংস মানে খেতে যে এতটা ভালো লাগে আমি জানতাম না। এরপর ভেবেছি আমিও মাঝে মাঝে চুই ঝাল দিয়ে মাংসই করব। তো তারপর সমস্ত কিছু এই যে দেখো বড় একটা প্রেশার কুকারে দিয়ে আমি সিটি দিয়ে নিচ্ছি, কারণ এটা মানে গলতে অনেকটা সময় লেগেছিল। তো তারপর আমি একটু রান্না করছি টমেটোর ঝাল ঝাল চাটনি, মানে কাঁচা টমেটো দিয়ে মাছ দিয়ে যে ঝাল ঝাল চাটনি না হয় ওইটা। তো মিষ্টি চাটনি না আমার খুব একটা পছন্দ না, শুধু আমার বলবো না, আমাদের বাড়িতে কেউই খুব একটা পছন্দ করে না। চিনি খাওয়া তো এমনিতেই ভালো না, সেই জন্য আমরা কিন্তু ঝাল দিয়ে বেশ ভালো করে এই টমেটো চাটনিটা করি। তো দেখতেই পারছো এখানে একটুখানি মাছ দিয়ে দিলে না এর টেস্ট আরও অনেকটা বেড়ে যায়, সেই জন্য এক পিস মতো মাছ আমি দিয়ে দিয়েছিলাম। তো তারপর বেশ ভালো করে একদম শুকনো শুকনো করে টমেটোটা রান্না করে নিয়েছি। এই টমেটো দিয়েই ভাত খাওয়া হয়ে যায় বেশ অনেকটা পরিমাণে। তো খাওয়া দাওয়া তারপর কমপ্লিট করে আমরা সন্ধ্যা মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন দেখো সন্ধ্যা নাগাদ শিনু আর শিনুর ভাই কেমন খেলছে। তো ঘটুকে এই ওয়াকারটা কিনে দেওয়া হয়েছে যাতে করে ও হাঁটাটা বেশ তাড়াতাড়ি করে শিখে যায়। তো এই যে দেখো ওয়াকারে বেশ সুন্দর একটা গান বাজছিল আর শিনু কিন্তু সেই গানে নাচ করছিল। তো শিনু বলছিল মা এটাই আমিও উড়বো। তো আমরা বললাম তুমি যখন ছোট ছিলে তখন তোমারও কিন্তু এরকম একটা ওয়াকার ছিল। তো তারপর আমি শিনুকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, কারণ বাড়িতে আসলে পড়াশোনা একদম ভুলে যায়, সমস্ত কিছুই ভুলে যায়। যখন আমি বাপের বাড়ি ছিলাম আমার ভাইপো যেহেতু আমার শিনুর মানে সেম বয়সী, তো দুজনে মিলে একটু পড়াশোনা করতো, কিন্তু বাড়িতে এসে ভাইকে পেয়ে ও আর পড়াশোনা পুরোটাই ভুলে গেছে। তবু একটু বকে ঝোঁকে এই যে বসিয়েছি। আর আজকে রাতেও তেমন কোনো রান্নাবান্না ছিল না, যেহেতু দুপুরে রান্না ছিল ওটাই রাতে খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের মতো এখানেই।